বাহে গুরুজি কা খালসা, বাহে গুরুজি কি ফতে। হ্যাঁ, আজ আমাদের গন্তব্য পৃথিবীর সবচেয়ে উচ্চতম শিখ গুরুদ্বারা HemkundSahib. উচ্চতা 15,197 ফুট। বেস ক্যাম্প ঘাঘাড়িয়া থেকে দূরত্ব 6 কিলোমিটার, গোবিন্দঘাট থেকে 19 কিলোমিটার আর ঋষিকেশ থেকে মোটামুটি 275 কিলোমিটারের মতন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
Good morning. আজকে 27শে আগস্ট মঙ্গলবার, আর আজকে আমরা যাচ্ছি আমাদের এই ট্রিপের সবচেয়ে যে বড় এবং শক্ত যে ট্রেক, সেই HemkundSahib ট্রেক করতে 15,000 ফিট ওপরে। এবং ওখানকার টেম্পারেচার আমি গুগলে দেখলাম 8 ডিগ্রি দেখাচ্ছে এখন, আর আমাদের এখানকার ঘাগাড়িয়ার টেম্পারেচার দেখাচ্ছে 14 ডিগ্রি সেন্টিগ্রেড। খুবই মডারেট, এখানে কোনো অসুবিধে নেই। ওয়েদারও এখন পরিষ্কার। সঙ্গে লাঠি নিয়ে নিয়েছি। 6 কিলোমিটারের ট্রেক, কিন্তু খুব চড়াই, খুব চড়াই। প্রতি তিনজনের মধ্যে একজন কিন্তু অক্সিজেনের অভাবে এই ট্যুরে, এই ট্রেকে অসুস্থ হয়ে পড়ে। সুতরাং সাবধানে খুব ধীর স্থিরভাবে হেঁটে হেঁটে আমাদের যেতে হবে এবং জল খেতে হবে, খুব সময় সময় অন্তর জল খেতে হবে, যাতে আমাদের ডিহাইড্রেট না হয়ে যায় শরীরটা। চলুন আমরা সেইভাবে সতর্কতা মেনে উপদেশ শুনে সকলে যাওয়ার চেষ্টা করব। আমরা তিনজন বেরিয়েছি, মৌ আর অমিত, তিনজনে মিলে আমরা এখন যাচ্ছি। আরও যে দুজন আমাদের পার্টনার আছে, রিয়া এবং রূপা, ওরা পরে ঘোড়া করে যাবে। এর আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা valleyofflowers গিয়েছিলাম এবং শেষের দিকে বৃষ্টি এসেছিল, প্রচণ্ড অসুবিধার মুখে পড়েছিলাম। শেষের 2 ঘন্টা প্রায় বৃষ্টিতে আমরা আটকে গিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে নেমে এসেছিলাম। আজকেও যে বৃষ্টির সম্ভাবনা নেই তা নয়, আছে। আর একটা কথা আপনাদের না বললেই নয়, বিকেলে যখন ফিরে এসেছিলাম তারপরে কিন্তু পায়ে এত ব্যথা হচ্ছিল এবং কষ্ট হচ্ছিল। এখানকার গুরুদ্বারাতে গিয়েছিলাম ওষুধের জন্য। আমাকে একজন বলল এখানে ওরা ট্রিটমেন্ট করে দেয়। বললাম আমার এই সমস্যা হচ্ছে। ওখানকার ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে আমাকে মেডিসিন দিল এবং জানতে চাইলো কি কি অসুবিধে হচ্ছে। পুরো ঘটনাটা খুলে বললাম কি কি অসুবিধে হচ্ছে। উনি সাজেশান দিয়ে দিলেন নির্দিষ্ট কিছু, এবং তারপরে ওখানে যে গুরুদ্বারায় লঙ্গরখানা আছে, রাতে ডিনারটা ওখান থেকেই করে নিলাম। প্রচণ্ড সুন্দর পরিষেবা, আপনারা অবশ্যই এনজয় করবেন। এইখানকার যে গুরুদ্বারার লঙ্গর সারা দিনই চলে। ঘোড়া যদি নিতে চান এক পিঠের জন্য হচ্ছে 2000 টাকা, আর যদি আপ ডাউন করেন তাহলে 2800 টাকা।
অ্যাভেলেবেল ঘোড়া এবং সব রেট, সব সিজনেই কিন্তু সেম রেট। এই ঘাগারিয়ার উচ্চতা হচ্ছে 9500 ফিট আর হেমকুন্ড সাহেবের উচ্চতা হচ্ছে 15,000 ফিট। তাহলে আমাদের এই 6 কিলোমিটারের মধ্যে আমাদের 5500 ফিট উচ্চতায় উঠতে হবে। বুঝতেই পারছেন, পুরো রাস্তাটা একদম আপহিল, পুরোটাই এই রকম নাকি যাদের কাছে শুনছিলাম অভিজ্ঞ মানুষজন, এই রকমভাবেই সিঁড়ি সিঁড়ি করা রাস্তা ওপরের দিকে উঠে গেছে। জায়গাটার নাম HemkundSahib না হয় যদি হিমকুন্ড সাহেব হতো আরও ভালো হতো। এখনও 4 ডিগ্রি টেম্পারেচার হেমকুন্ড সাহেবে, যদিও রাত্রিবেলা, এখন দেখাচ্ছে 9 ডিগ্রি সেন্টিগ্রেড ওপরে। 1 কিলোমিটার ওপরে এসেই এরকম একটা টয়লেট দেখলাম, ফ্রি টয়লেট। আজকে যারা এই ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে বলে রাখি, আমরা হরিদ্বার থেকে বদ্রীনাথ হয়ে গোবিন্দঘাট এসেছিলাম। সেখান থেকে পুলনা পর্যন্ত একটা জায়গায় 3 কিলোমিটার গাড়ি করে এসেছিলাম। সেখান থেকে পুলনা অবধি এসে হাঁটা শুরু করেছিলাম 9 কিলোমিটার ঘাগারিয়া অবধি। আর কালকে সেখান থেকে আমরা valleyofflowers ট্রেক করেছিলাম কালকে, সেটাও খুব ঝামেলার ট্রেক, একটা কষ্টকর। আর আজকে আমরা করছি HemkundSahib ট্রেক। এটাই আমাদের ট্রিপে সবচেয়ে কঠিন এবং একটা চ্যালেঞ্জিং ট্রেক, 6 কিলোমিটার। তার মানে টোটাল গোবিন্দঘাট থেকে এই যে আপনার HemkundSahib, এটার দূরত্ব হচ্ছে 19 কিলোমিটার, 15,000 ফিট উচ্চতায় বাবা গুরু গোবিন্দ সিং এই মন্দির এখানে বসে ধ্যান করেছিলেন, এই গুরুদ্বারাতে এসে ধ্যান করেছিলেন, তপস্যা করেছিলেন এবং তার স্মৃতির উদ্দেশ্যে এখানে একটা গুরুদ্বারা হয়েছে। সব জায়গায় গুরুদ্বারা পাবেন এই রুটে। গোবিন্দঘাট যেখানে প্রথম গাড়ি নামিয়ে দেয় সেখানেও পাওয়া যায় গুরুদ্বারা। সেখান থেকে অন্য গাড়ি নিতে হয়, সেটার ভাড়া পড়ে 100 টাকা করে, বা সরি 50 টাকা করে, কিন্তু আমরা 100 টাকা দিয়ে এসেছিলাম। আর তারপরে পুলনা থেকে যেখানে এসছিলাম ঘাগারিয়া, সেখানেও কিন্তু গুরুদ্বারা আছে এবং লঙ্গরখানা আছে, থাকতেও পারেন আপনারা সেখানে। আর আজকে ঘাগারিয়া থেকে লাস্ট ট্রেক আমাদের HemkundSahib, সেখানে কিন্তু কোনো থাকার জায়গা নেই, আপনাদের গিয়ে দর্শন করে আবার দিনে দিনে ফিরে আসতে হবে। প্রায় 2 কিলোমিটার উঠে এসেছি, আর এখন বাজে সকাল 9টা। রাস্তা পুরো খাড়াই, আপনাদের দেখাচ্ছি দেখুন। আর এই ভিউটাকে দেখে নিন, লক্ষ্মণগঙ্গা নদী সেই কত তলায় চলে গেছে নদী। আর পাহাড়ে এখন রোদ্দুর লেগে কি সুন্দর লাগছে, পুরো রোদ্দুর আছে, মানে বৃষ্টি দুপুরবেলা হওয়ার কথা আছে গুগল যা বলেছে। এখন কিন্তু যথেষ্ট মনোরম পরিবেশ, সেরকম একটা ঠান্ডাও নেই। রাস্তা দেখুন কীরকম রাস্তা, পুরো 60 ডিগ্রি চড়াই, পুরো 60 ডিগ্রি। চলুন, মৌ আস্তে আস্তে উঠছে, অমিত আছে আগে, জিগজ্যাগভাবে চলছে যাতে একটু কষ্টটা কম হয়। চলুন, এগুলো এক একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার সঙ্গী আপনারাও হবেন। ভিডিওটা এত কষ্ট করে বানাচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখবেন আর লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই উঁচু রাস্তায় ক্যামেরা নিয়ে চলছি, সব কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করছি। চলুন, বেশি কথা বললে কষ্ট হচ্ছে, হাঁপ ধরছে একটা, তাই যত কম কথা বলে উপরে যাওয়া যায় ততই ভালো। একটা ওয়াটার ক্রসিংয়ের সামনে পৌঁছে গেছি, আর সামনে দেখুন একটা গ্লেসিয়ার, গ্লেসিয়ার থেকে জলটা ঝর্ণার আকারে নিচে নেমে যাচ্ছে, ওই একদম সেই তলার নদীতে গিয়ে মিশছে। এই দেখুন গ্লেসিয়ারটা দেখা যাচ্ছে কিনা জানি না, সাদা মানে কালো কালো পাথরের মতো হয়ে গেছে, কাদা কাদা, পুরোটাই গ্লেসিয়ার। সামনে গিয়ে দেখাচ্ছি, এই যে গ্লেসিয়ার, আর এই ওয়াটার ক্রসিংটা ক্রস করছি। আবার রাস্তা, চলুন।
ঝর্ণাটা খালি দেখুন, যেন শিবের জটা থেকে পড়ছে। ও কি সুন্দর। আর একটা ছোট্ট কাঠের সাঁকো বানানো আছে, জলটা তলায় চলে যাচ্ছে। আচ্ছা, এখান থেকে রাস্তা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা রাস্তা চলে যাচ্ছে সোজা, আর একটা সিঁড়ি উঠে যাচ্ছে। এখানে যারা দু একবার এসছে তাদের অ্যাডভাইস নিয়ে এই সিঁড়িতে ওটাই ঠিক করলাম, দেখা যাক কি হয়। চলুন এই সিঁড়ি দিয়ে। এ কিতনে সিঁড়িয়া হ্যায়, কিতনে?
सीढ़ियाँ कितनी है पता नहीं, बट उससे शॉर्टकट है। If you are comfortable in सीढ़ियाँ then it's the best way to go.
Shortcut,
अगर कंफर्टेबल नहीं हो तो it's better to take the, but है ये शॉर्टकट।
शॉर्टकट है ना, ट्राई करते हैं, जो होगा देखा जाएगा। ये शॉर्टकट। এইরকম 900টা সিঁড়ি উঠতে হবে লাস্ট ল্যাপে। যে সাঁকোটা দেখালাম তারপর থেকে এই সিঁড়ি শুরু হয়েছে। প্রায় চলে এসেছি, আমার আর এই কটা সিঁড়ি বাকি।
অবশেষে এসে পৌঁছলাম বহু প্রতীক্ষিত পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত শিখ ধর্মের অত্যন্ত পবিত্র তীর্থক্ষেত্র সেই হেমকুন্ড সাহেবে। পুরো চত্বরটি কাঠের পাটাতন দিয়ে মোড়া। সামনে গুরুদ্বারা আর তার সামনেই যে সরোবর, তার নামই হেমকুণ্ড। শোনা যায় যে বিশল্যকরণী জড়িবুটি দিয়ে লক্ষ্মণের প্রাণ বেঁচেছিল, তারও উৎপত্তিস্থল এই পর্বত। তাই ভগবান লক্ষ্মণের একমাত্র মন্দির এই হেমকুণ্ড সাহেবেই আছে।
সকাল 7টায় শুরু করে 1টায় এসে পৌঁছলাম। শেষের 900টা সিঁড়ি পুরো একদম খাড়াই উঠে গেছে। এই 900টা সিঁড়ি কিন্তু প্রচণ্ড কষ্টকর। আমি 20টা 20টা করে স্টেপ নিয়ে রেস্ট নিয়ে আবার উঠেছি, 20টা করে স্টেপ গিয়েছি, একটু রেস্ট নিয়েছি, উঠেছি, একটায় পৌঁছে গেছি। মৌ এখন আসছে, তাও উঠতে পারিনি। এই যে আসছে। এই জায়গাটা শেষকালটা খুব কষ্টকর। তো শিখ ধর্মাবলম্বী মানুষ কোন আকর্ষণের টানে এত উঁচুতে, এবং তার সাথে অন্যান্য মানুষরাও, অন্যান্য ধর্মের মানুষরাও সমান তালে কিন্তু এখানে আসছে।
এখানে গরম জল, খিচুড়ি, আরও লঙ্গরখানা চলছে। আমরা সেই লঙ্গরখানায় যাব, এখনও যাইনি। মৌ আসুক, তারপরে আমার দর্শন হয়ে গেছে। গুরুদ্বারার ভেতরে দর্শন হয়ে গেছে। এবারে তারপরে এখানে জুতো রাখতে হয়েছে, জুতো রেখে এমনি সব কিছু নিয়েই ওঠা যায়, কিন্তু যদি সঙ্গে আপনার ভিজে জামা কাপড় থাকে সেই ব্যাগ নিয়ে কিন্তু উঠতে দেবে না। এমনি না হলে সব মোটামুটি সব কিছু লাঠি ফাটি সঙ্গে নিয়েই গুরুদ্বারাতে ঢুকতে পারেন, খালি জুতোটা ছাড়তে হবে।
सब तुझ ही महे समाए।
লঙ্গরে চা নিয়ে নিয়েছি এক গ্লাস ভর্তি, আমি আর মৌ খাবো, সঙ্গে খিচুড়ি, গরম গরম খিচুড়ি এরকম বাটিতে করে দিচ্ছে। মৌ খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, এত টায়ার্ড, 900খানা সিঁড়ি টপকে এসছে, আমিও টায়ার্ড। এখন খিচুড়িটা খাই, তারপরে আবার সরোবরে আমি আর মৌ আরেকবার যাব, দর্শন করব, সরোবরের জল মাথায় ছিটবো, তারপরে আবার ফেরত যাব। গুরুদ্বারার পাশেই আছে লক্ষ্মণ মন্দির, লোকপাল লক্ষ্মণ মন্দির। সরোবর থেকে জলটা বেরিয়ে গেছে, এটাই লক্ষ্মণ গঙ্গা হয়ে প্রবাহিত হচ্ছে। আর এই বিশাল সরোবর, বিশাল সরোবর, বিশাল, এত 15,000 ফিট উঁচুতে এত বড় একটা সরোবর। শিখ ধর্মাবলম্বী লোকেরা একটু আগে এখানে স্নান করছিল, আমাদের একটু আসতে লেট হয়ে গেছে বলে।
उसका बेटा देखिए ना दरबार हुआ।
হ্যাঁ, लक्ष्मण के बारे में दो एक बात बोलिए हमको ज्ञान।
जी जी जी। तो त्रेता काल की बात है प्रभु, जब सारा राम राज्य संपन्न हुआ, राज तिलक पूर्ण हुआ, तो मेघनाथ के जो विषैले बाण से लक्ष्मण जी मूर्छित पड़ गए थे और बाली जैसे योद्धा का जो उन्होंने वध किया था, तो तत्पश्चात उन्होंने प्रभु अपने आत्मा में, अंतरात्मा में ये विचार रखा कि परमात्मा जो मेरा इससे पहले का वैसे अपराध नहीं था, उन्होंने तो हित के लिए किया था, मगर होता है, कहा कि प्रभु आप मुझे इस प्रायश्चित के लिए क्या करना है, तो प्रभु उन्हें आकाशवाणी हुई, जाओ हिमालय क्षेत्र में जाओ और तप करिए। तो यही पीछे द्रोणागिरी पर्वत है जहाँ से भगवान जी को सजीवनी गई थी, तो उन्होंने इसी स्थल पे शेषनाग के रूप में पुनर्जन्म जो हुआ, शेषनाग के रूप में यहाँ पे तप किया है। और उस तप के माध्यम से प्रभु ऋषिगणों से कहा कि हे परमात्मा, मुझे कुछ नहीं चाहिए, मैं तो साक्षात विष्णु अवतार है। ये पृथ्वी आज शेषनाग के ऊपर ही टिकी हुई है, उन्हीं का आशीर्वाद है, इसलिए यह संसार सारा विद्यमान है। इस पवित्र स्थान में भक्त के दर्शन मात्र से बोला मेरा 10,000 वर्ष को एक दिन दर्शन मात्र से उनको कृतार्थ करना, उनके यज्ञ को सफल करना, उनके दुखों को दूर करना, उनके दाम्पत्य जीवन में सदैव हाँ जो कि प्रभु की कृपा बनी रहे।
बसदा मेरे साहा, सब तुझ ही महे समाए।
আমরা গুরুদ্বারা থেকে যাত্রা শুরু করেছিলাম 2:45, 2:45, আর নিচে নামলাম প্রায় 7টা হয়ে গেছে, মানে 4 ঘন্টা ওপরে লেগে গেছে। তারপরে এসে সিঙ্গারা পকোড়া সহকারে চা খেলাম। আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। কালকে আমরা ঘাগাড়িয়া থেকে গোবিন্দঘাটের উদ্দেশ্যে রওনা হব। সকাল 7টার মধ্যে স্টার্ট করব আমরা। কতক্ষণ লাগে? 4-5 ঘন্টা নিশ্চয়ই লাগবে নামার জন্য। সেখান থেকে আবার আমাদের গাড়ি গোবিন্দঘাট থেকে অপেক্ষা করছে, সেখানে গিয়ে আমরা কালকে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দেবো। এই হচ্ছে আমাদের প্ল্যান। আজকের মতো তাহলে টাটা, ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভরাত্রি, নমস্কার।